লোকসভা নির্বাচনকে লক্ষ্য রেখে প্রতিটি ব্লক এলাকায় কর্মী সভা করে চলেছে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। কোন প্রচারের উপর জোর দেওয়া হবে, বাড়ি বাড়ি প্রচারের কাজে কি হবে, দেওয়াল লিখন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয় এই কর্মী সভায়। সোমবার দুপুর দুটোর সময় আরসা ব্লকের ঝুচকা হোমিওপ্যাথি কলেজে অনুষ্ঠিত হয় কর্মী সভা। পরে বলরামপুর সরাই ময়দানে বিকেল পাঁচটার সময় তৃণমূল কংগ্রেসের কর্মী সভা অনুষ্ঠিত হয়। আজকের দুটো সভাতেই উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ, মন্ত্রী সন্ধ্যা রানী টুডু, পুরুলিয়া জেলা তৃণমূল সভাপতি সৌমেন বেলথলিয়া, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, প্রাক্তন জেলা সভাপতি গুরুপদ টুডু, জেলা পরিষদের সহ সভাপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী সুমিতা সিং মল্ল, বিধায়ক সুশান্ত মাহাতো, জেলা তৃণমূল চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি উজ্জ্বল কুমার, পুরুলিয়া লোকসভা আসনের প্রার্থী শান্তিরাম মাহাতো সহ দুই ব্লকের নেতৃত্ব এবং বিভিন্ন অঞ্চলের নেতৃত্বরা।
আহ, আজকে কি উদ্দেশ্যে এই সাংগঠনিক বৈঠক করলেন?
আগামী যে লোকসভা ইলেকশন আসছে, তাতে যে আমাদের প্রার্থী আছে শান্তিরাম মাহাতো মহাশয়, সেই শান্তিরাম মহাশয় শান্তিরাম মহাশয়কে আমরা যাতে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, সেই জন্যে আজকে আরসা অঞ্চলে আমাদের কর্মী বৈঠক ছিল। এখানে আমাদের ডিস্ট্রিক্টের সব ইলেকশনের কমিটির যে বড় বড় নেতারা ছিলেন তারা সবাই এসেছিলেন এবং আমরা কিভাবে ভোট করব, আমাদের স্টেটের অবজারভার ছিলেন তন্ময় ঘোষ মহাশয়, তিনি আমাদেরকে দিক নির্দেশ দিলেন যে আমরা কিভাবে ভোট করব এবং আগামী দিনে কিভাবে আমরা শান্তিরাম বাবুকে বিপুল ভোটে জয়ী করব।
গত পঞ্চায়েত ভোটে তো আহ, আশানুরূপ আপনারা ফল করতে পারেননি ব্লকে, এবারে কি রকম আশা করছেন?
না, পঞ্চায়েত ভোটে আপনি যদি সংখ্যার নিরিখে যান তাহলে ওটা আপনি ভুল বলছেন যে আমরা আশানুরূপ ফল করতে পারিনি। পঞ্চায়েত ভোটে আমরা যথেষ্ট ভালোভাবে ফল করেছি। আপনি হয়তো বিগত লোকসভা ইলেকশনে বলতে পারেন যে লোকসভা ইলেকশনে আমাদের আশানুরূপ ফল হয়নি, কিন্তু আগেবারে যে ফ্যাক্টরগুলো ছিল এইবারে সেই ফ্যাক্টরগুলো কাজ করবে না। এইবারে আমরা নিশ্চিত যে শান্তিরাম বাবুকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব।
আজকের যে কর্মী সভা আপনারা করলেন, আগামী দিনে এই কর্মী সভার যে নির্দেশ পেলেন কিভাবে কাজে লাগাবেন ফিল্ডে?
আমরা আজকে যে কর্মী সভা করলাম, এই কর্মী সভা থেকে আমাদের পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের যারা আমাদের নির্বাচনী কমিটির কমিটিতে আছেন ওনারা সবাই ছিলেন এবং সামনে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে মেন আমরা যে ইস্যুগুলোর উপরে জোর দিচ্ছি সেগুলো হচ্ছে আমাদের দিদির উন্নয়ন, দিদির যে বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্প নিয়ে আমরা মানুষের কাছে যাব এবং আমাদের যে কেন্দ্রীয় সরকার বা আমাদের যে বর্তমান এমপি যিনি ছিলেন জ্যোতির্ময় বাবু, উনি যে মানুষের জন্য কিছু করেননি পাঁচ বছর ধরে, সেটাও আমাদের প্রচারে থাকবে।
বিগত বিধানসভা নির্বাচনে আপনার এই বিধানসভা কেন্দ্র থেকে শান্তিরামবাবু হেরেছিলেন, এবার তিনি লোকসভা নির্বাচনের প্রার্থী, যেখানে আপনার ব্লকের বেশ কয়েকটা অঞ্চল পড়ে তার ওই বিধানসভার মধ্যে, সেই অঞ্চলগুলোতে সেই অঞ্চলগুলোতে কিভাবে প্রচার চালাবেন?
আপনার আপনারা জানেন যে আমাদের শান্তিরাম মাহাতো খুব সামান্য ভোটে হেরেছিলেন এবং শান্তিরাম মাহাতোর বিধানসভার বলরামপুর, সেই বিধানসভাতে আরসা ব্লকের তিনটি অঞ্চল পড়ে, হ্যাঁসলা, চাটুমাসা এবং কুয়াড়া। হ্যাঁসলা এবং চাটুমাসা দুটাতে আমাদের লিড ছিল, কুয়াড়ায় আমাদের কিছু ভোট কম ছিল। আশা করছি এবারে আমরা তিনটা অঞ্চল থেকে ভালোভাবে লিড আমরা শান্তিবাবু দিতে পারব।
এইখানে দেওয়ালে দেওয়ালে লেখা থাকতো রাজ্যের হাতে অধিক ক্ষমতা দিতে হবে। করেছিল কারা লড়াইটা? বামপন্থীরা। তার আগে ভারতবর্ষের যে ভাগ সেটা ছিল দশানা ছোয়ানা ভাগ। তারপর সরকারিয়া কমিশন বসায় রাজীব গান্ধী মহাশয়। সে রাজীব গান্ধী সরকারিয়া কমিশন বসানোর পর সেটা আটান্ন টাকা নেবে দিল্লি আর বিয়াল্লিশ টাকা দেবে রাজ্য, এটাই ভাবে ভাগ হয়। আজ সাড়ে তিন বৎসর আমাদের কোনো টাকা, যতগুলো সাবজেক্ট ম্যাটার নিয়ে আমি কথা বললাম তাদের টাকা দেয়নি। আর আমাদের নেতা চিৎকার করে বলেছে, ওরা বলছে কি আমরা নাকি হিসাব দিইনি তাই টাকা পাঠায়নি।
আরসার কোন রকম কথা ভাবেননি এবং তার যে সরকার দিল্লিতে আছে তারাও কিন্তু আরসা নিয়ে কোন রকম কোনো চিন্তা ভাবনা করেননি যে আরসার মানুষ কেমন আছে, কি করলে আরসার মানুষের ভালো হতে পারে, কি করলে কি করলে জেলার উন্নয়ন হতে পারে, এইরকম কথা তারা কোনোভাবেই কিন্তু ভাবেননি। এখন ছুটে আসছেন প্রচারের আলোতে আসার জন্য, কোনো গ্রামে হয়তো ছুটে যাচ্ছেন বিভিন্নভাবে এবং প্রচার আলোতে আসার জন্য তিনি একটা চেষ্টা করছেন, কিন্তু মানুষের যে প্রয়োজন সেই প্রয়োজনে প্রয়োজন মেটানোর জন্য যে পদক্ষেপ গ্রহণ করা দরকার ছিল, যে কাজ করা দরকার ছিল, যে চিন্তা ভাবনা করা দরকার ছিল, তার সরকার যারা দিল্লির ক্ষমতায় আছে তারাও কোনো চিন্তা ভাবনা করেনি, আর তিনিও কোনো উদ্যোগ গ্রহণ করেননি বা কোনো মানুষের সঙ্গে কোনো সলামত পরামর্শ করেননি। এই কথাটা আজকে আমাদের ভাবতে হবে। আপনাদের বলবো, আরসা ব্লকের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ এবং সমস্ত কর্মী সমর্থকদের সঙ্গেই আমার কিন্তু একটা বলতে গেলে গভীর সম্পর্ক আগের থেকেই তৈরি হয়ে আছে, যাকে বলে ঘরোয়া সম্পর্ক। অর্থাৎ প্রতিদিন আরসা ব্লকের কর্মীদের সঙ্গে অন্তত বিশ পঞ্চাশ জন, পঞ্চাশ একশো জন কর্মীর সঙ্গে প্রতিনিয়ত দেখা সাক্ষাৎ হয়ে থাকে। এরকম একটি সম্পর্ক আমাদের, আপনাদের সঙ্গে আমার একটা সম্পর্ক হয়ে আছে। আমি শুধু আপনাদের কাছে বলবো যে আজকে আমাদের এইভাবে সংকল্প করতে হবে যে আরসার প্রতিটি বুথেই যেন আমরা লিড নিতে পারি, এই জায়গাতে আমাদেরকে আমাদের সংগঠনটাকে তৈরি করতে হবে হবে অর্থাৎ মমতা ব্যানার্জির হাতটা এমনভাবে শক্তিশালী করতে হবে যেখানে প্রতিটি বুথেই মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থীকে আমরা প্রতিটি বুথে লিড দিতে পারি, এই জায়গাটা আমাদের তৈরি করতে হবে। তার।